সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম একটি অ্যাপের সাথে প্রতিবেদন করবে অডিও কলের সংযুক্ত কেন আসলে প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম কেমন আছেন আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছেন ভালো থাকবেন ভালোই তোকেই কামনা করছি শুনতে চাচ্ছি প্রতিবেদন আসার কারণ কি ছিল এই ভালো একটা মনের মানুষের জন্য প্রতিবেদন আসছি বাবা নাই তো সৎ মা আছে বাবা মায়ের কাছে শুয়ে গেছিল মাথা মইরে গেছে বাবা আরেকটা বিয়ে করছিল সৎ মার কাছে থাকি জ্বালা যন্ত্রণা দেয় এই জন্য একটা প্রতিবেদন থাকি ভালো একটা মনের মানুষের জন্য বুড়া হোক জোয়ান হোক তাতে আমার কোনো আপত্তি নেই পাইলে কি করবেন পাইলে বিয়ে সাদি বসবো আগে বিয়া হয় না বিয়ে शादी হয় নাই বিয়ে হইলে কি সামিতে প্রতিবেদন করতে দিত সত্য बोलतेছেন না মিথ্যা বলতেছেন সত্যি বলতাছেন মিথ্যা জানা বলবো মানুষে কমেন্ট করে যে ভাই যাদের প্রতিবেদন করে এগো হইছে কি বিয়ে হয় প্রিয়ার পরেও কয় যে বিয়ে হয় নাই এখন আপনার বিষয়টা কতটুকু সত্য আমার বিষয়টা অনেকই সত্য কারণ বিয়ে शादी হয় না বিয়ে शादी কইরা প্রতিবেদন করা আমার বয়স 18 লেখা পড়া করছেন আপনি

এখন আপনি যে তো বিয়া হয় না আপনি অবিবাহিত মানুষ আপনি বিবাহিত মানুষ বা বয়স্ক মানুষ কেন বিয়া করবেন আপনি আপনার মতো কম কমবয়সের একটা মানুষকে বিয়া করবেন বুঝছেন? সে গর মু গরিব شریف মানুষ যতটুকুর জন্য কে বিয়্যা করে করেন আর অনেক দুঃখ কষ্ট পরাই প্রতিবেদন আছে শতমা অনেক জ্বালা যন্ত্রণা দেয় তো এজন্য আচ্ছা মানে সৎমায়ের জ্বালা না এখন আপনি যেমন মানুষই পান যে আপনার সুখে দুঃখে পাশে থাকতে দায়িত্ব নেই এমন মানুষ পেলে আপনি বিয়ে করে তো এইতো ঠিক আছে আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই আপু আপুটি দেখতে কিন্তু চমৎকার সুন্দর আপনার লেখাপড়াও আছে ক্লাস এইট পর্যন্ত কোরআন শরীফও পড়তে পারে নামাজও পড়ে তো সমস্যা হচ্ছে ওনার বাবা আজকে বেঁচে নাই মাও নাই সৎমায়ের কাছে থাকে অনেক কষ্ট যাচ্ছে একটা মানুষ যেমন হোক তেমন হোক আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে সুন্দরী আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই দুঃখ প্রকাশ করছি তো ওনার উদ্দেশ্য মনের মতো মানুষ যারা উনার মনের মানুষ হইতে চান বা ওনাকে পাইতে চান বা ওনার সাথে কথা বলতে চান তারা হচ্ছে ওনার সাথে যোগাযোগ করবেন উনার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিছি যদি ভিডিও ভালো লাগে একটু লাইক টাইক দিয়েন শেয়ার দেন ইমো মেসেঞ্জারে ছড়াই সরাই দেন আপনাদের মতামত কমেন্টে জানাই চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখান অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ